হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Sesa হার্বাল অয়েলের উপকারিতা সম্পর্কে। Sesa হার্বাল অয়েল চুলের জন্য অনেক উপকারী। এই তেলে বিভিন্ন ধরনের ভেষজ উপাদান থাকে যা চুলকে স্বাস্থ্যকর এবং ঝলমলে করে তুলতে সাহায্য করে। Sesa অয়েলে থাকা ভেষজ উপাদান চুলের গোড়াকে শক্তিশালী করে এবং চুল পড়া রোধ করে। এই তেল চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। Sesa অয়েল চুলে পুষ্টি যোগায় এবং তা মসৃণ ও ঝলমলে করে তুলতে সাহায্য করে। এই তেলে মাথার ত্বকের খুশকি, চুলকানি ইত্যাদি সমস্যা দূর করতে সাহায্য করে। চুলকে রোদ ও ধুলাবালির ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। Sesa অয়েল আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি, যা চুলের জন্য সম্পূর্ণ নিরাপদ। এই তেল সব ধরনের চুলের জন্যই উপযুক্ত। Sesa অয়েল সহজেই বাজার থেকে কিনে নেওয়া যায়। এই তেল ব্যবহার করার নিয়ম: চুল ধোয়ার আগে মাথা ম্যাসাজ করে Sesa অয়েল লাগাতে হবে। কমপক্ষে তিরিশ মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। ভালো ফলাফলের জন্য সপ্তাহে দুই থেকে তিনবার এই তেল ব্যবহার করতে পারেন। চুলের স্বাস্থ্যের জন্য পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। শরীরকে হাইড্রেট রাখুন, নিয়মিত চুল ধোন এবং কন্ডিশনার ব্যবহার করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।